আসলে তুই কলটা পুঁতেছি, খুব ভালো কাজ। আমরা এরকম মাঠে যাই, পানি খাই, পানি পিপাসা মেটে, হাতে মুখে পানি দিলে অনেকটা শান্তি পাই। এসব কথা শুনলে তখন আমার এমনি একটু আনন্দ লাগে যে না, আমি একটা ভালো কাজ করেছি কি করতে পারিছি।
দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আরশাদ ভাই, ওনার সামনে একটা টিউবওয়েল আছে। এই টিউবওয়েলটি একটা দিগান্ত জোড়া মাঠের মাঝখানে পোতা। তো আপনার অনুভূতিটুকু একটু ব্যক্ত করেন।
আমি একজন গরিব মানুষ, জন্মজুরিতে খাই। হঠাৎ একদিনে এই মাঠের ভিতরে আমার পানি পিপাসা লেগে যায়। তখন আমার কোনো দিকে আর আমি যাওয়ার এ পাচ্ছি না যে আমি একটু এই পানি খাবো। তো হঠাৎই আমি এই মাঠের ভিতর থেকে এসে রাস্তার পরে বালাতলায় বসলাম। বসার পরে এখানে আমার একটা নিয়ত এসে গেল যে আল্লাহ যদি কোনো সময় আমার তৌফিক দেয় তাহলে আমি এই জায়গায় একটা টিউবওয়েল বসাবো।
যারা হচ্ছে যে আমার জমি, বাবার জমি, এখানে জমি ছিল আছে, আমরা এখানে যাওয়া,
তা সেই আল্লাহ আমার সেই দোয়াটা কবুল করেছে। এখন আমি সে আল্লাহ আমার তৌফিক দিয়েছে, আমি এই মাঠের মাঝখানে দুটো টিউবওয়েল
এখানে একটা বসেছে আর ওই রাস্তা।
পুঁতেছি।
এখানে যে টিউবওয়েল পুঁতেছে, এখানে একটা, ওই রোডে একটা। সে আরশাদ ভাই একসময় দিনমজুরি ছিল। সে যখন তার অনুভূতির কথা বলল, আমার চোখ দিয়ে পানি টলটল করে পানি এসে পড়লো যে আমাদের সামর্থ্য ছিল বা অন্যেরও ছিল, কিন্তু আমাদের মন মানসিকতা হয়নি। আর তার একদম সে খেটে খাওয়া দিনমজুর, তার এই ধরনের মন মানসিকতা হয়েছে এবং সে একটা না দুইটা টিউবওয়েল পুঁতছে এবং সে আগামীতে পুঁতবে। কৃষক না, এখানে পথচারী প্লাস গরু ছাগল বাছুর যারা তাদের পানি খাওয়াচ্ছে দেখলেন। তার এই যে মহৎ উদ্যোগ, এই মহৎ উদ্যোগ দেখে আমি আমি সবার কাছে বিনীত অনুরোধ করবো, আমরা যার যার অবস্থান থেকে যার যার এলাকায় ন্যূনতম একটু হলেও মানুষের সেবামূলক কাজ করার চেষ্টা করব।
মানুষ এখানে এই গাছতলায় ছোট্ট একটা বাবলাতলার ছায়া আছে, এই ছায়ায় বসে মানুষ এসে জিরায় এবং পানি খায়। এতে মানুষ খুবই আনন্দিত, খুবই খুশি। তার জন্য আমরা প্রত্যেকে দোয়া করি।
কথা বলবো এখানকার একজন কৃষক, এই মাঠের এই পাশেই বাড়ি। তো উনি, আপনারা দেখলেন যে একটু আগে উনি গরুর জন্য বালতি থেকে পানি নিল, তো ওনার অনুভূতি শুনবো। বলেন আপনার অনুভূতি।
এই মাঠে আসি, দেখা যাচ্ছে নিজেকে পানু খাওয়া চলে, আবার গরু ছাগল আছে, তাই গিয়ে একটু পানি টানি খাওয়াই কিনে আসি, গাছতলা একটু বসি।
তিনি একজন সাধারণ মানুষ হওয়ার পরেও এই ধরনের উদ্যোগ নিয়েছেন। ইতিমধ্যে দুইটি কল তিনি পুঁতছেন, যেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শুধু মানুষ না, এই মাঠে যারা কৃষকের কাজ করে তারা পানি নেয়। মাঠের যারা গরু ছাগল চড়ে এখান থেকে পানি নিয়েই তারা কিন্তু গরু ছাগলের খাওয়ায়। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। আমাদের একজন বোন এই মাঠের ভিতরে তার গাভীকে তিনি পানি খাওয়াচ্ছে। আপনারা এই দৃশ্যটি দেখতে পাচ্ছেন। রাস্তার পাশেই উনি একটা টিউবওয়েল পুঁতছেন এবং এই এখানে যে টিউবওয়েলটি দেখতে পাচ্ছেন, মোট উনি দুইটা টিউবওয়েল পুঁতছেন। তিনি একজন সাধারণ মানুষ হওয়ার পরেও এই ধরনের উদ্যোগ নিয়েছেন। ইতিমধ্যে দুইটি কল তিনি পুঁতছেন।